হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই? বেশিক্ষণ থাকবো না লাইভে, দশ থেকে বারো মিনিট থাকবো। কিছু গুরুত্বপূর্ণ কথা, সবাই আশা করি লাইনে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে, তাড়াতাড়ি চলে আসেন সকলেই, আড্ডা দিব। বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে, পনেরো মিনিটের মতন থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম সাব্বির অফিসিয়াল ব্লগে আসার জন্য। এবং কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা লাইভটি দেখছেন অবশ্যই স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক বাটনটি দিয়ে কনফার্ম করুন। অবশ্যই অবশ্যই সবাই লাইক দিবেন ফার্স্টে। এবং দেখতে পাচ্ছি একজনা কমেন্ট করেছেন Momtaz. Hello Momtaz, how are you? কেমন আছেন আপনি? কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুব অল্প সময়ের জন্য লাইভে আসলাম, বেশিক্ষণ থাকবো না। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথায় থেকে লাইভটি দেখছেন? দেখতে পাচ্ছি লিখেছেন আসাদ মিয়া, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তাই লাইক করেছি, শেয়ার করেছি, কমেন্ট করেছি, সাবস্ক্রাইব করেছি। ইনশাল্লাহ পাশে আছি, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনি অনেক সুন্দর একটা মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। এবং আমার বাড়ি কিশোরগঞ্জ পাকু, আচ্ছা ঠিক আছে, কিশোরগঞ্জ পাকুন্দিয়া, আচ্ছা ঠিক আছে, আপনার বাসা কিশোরগঞ্জে, আমার বাসা রাজশাহীতে ভাইয়া। আসলে কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং শ্রীমঙ্গল থেকে দেখছেন মমতাজ আপু, thank you Mumtaz আপু আপনাকে পাশে থাকার জন্য। এবং যারা লাইভটি দেখছেন অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইকটি কনফার্ম করে দিবেন। আপনারা কেমন আছেন সবাই? আশা করি অনেকে লাইভে আছেন এবং অনেকে কমেন্ট করছেন না। ছোটা কেমন আছেন আপনি, কোথায় থেকে দেখছেন? Thank you, thank you so much comment করার জন্য। এবং যারা অনেকেই লাইক দিতে পারছেন না, অনেকে হয়তো বুঝতে পারেন না লাইকটা কিভাবে দিবে, আসলে স্ক্রিনে ডবল টাচ করুন, একটা আঙ্গুল দিয়ে স্ক্রিনে ডবল টাচ করলেই কিন্তু লাইকটা কনফার্ম হয়ে যাবে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার ভাগ্নিকে, হ্যাঁ বলেন, বুঝলাম মমতাজ আপা, আমি আমার ভাগ্নিকে কি বলতে যাচ্ছেন বলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সবাইকে জানাই শুভ রাত্রি। সবার খাওয়া দাওয়া হয়েছে? চলে আসলাম, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় আছেন আপনারা অবশ্যই জানাবেন, কোথায় থেকে কমেন্ট করছেন এবং লাইভটি কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং যারা লাইক দিতে পারছেন না অবশ্যই মনে রাখবেন একটা ফিঙ্গার দিয়ে স্ক্রিনে ডবল টাচ করলেই আপনি লাইক কনফার্ম হয়ে যাবে, আমি পাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম লাইভে। আসলে বেশিক্ষণ থাকবো না লাইভে, অল্প সময়ের জন্য লাইভে থাকবো। আশা করি সকলেই লাইভটি দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাব্বির অফিসিয়াল ব্লগে সবাইকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। এবং স্ক্রিনে ডবল টাচ করলে লাইকটি কনফার্ম করে দেবেন। Thank you Mumtaz আপু এবং ছোটা বিন, thank you, thank you, thank you so much. M Asad Mia, thank you, thank you so much. এবং আসাদ মিয়া অনেক সুন্দর একটা কমেন্ট করেছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকের লাইভটি আমি এসেছি। অবশ্যই সবাই সম্পূর্ণ সময় লাইভটিতে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমরা আমরা সকলেই কিন্তু নতুন ইউটিউবার, আবার অনেকে আছে ইউটিউব অ্যাকাউন্টও খোলে নাই কিন্তু লাইভ দেখে, অনেকে ভিডিওগুলো দেখে। কিন্তু দেখুন, আপনারা যখন একটা ভিডিও সম্পূর্ণ দেখবেন কিন্তু তারও উপকার যেমন রয়েছে, আপনারও উপকার তেমন রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছি নয় জন লাইভে রয়েছে, নয় জনে শুনতে পারছেন। নয় জনকে বলবো আপনারা, ভাই আপনার নামে নতুন আসলাম, আপনার বাড়ি কোথায়? বাংলাদেশে, আমি ইন্ডিয়া থেকে দেখছি। হ্যালো রাজা রাজা সেন, হ্যালো রাজা সেন, আমার বাসা রাজশাহীতে, বাংলাদেশি আমি। আপনি ইন্ডিয়া, স্বাগতম আপনাকে, বাংলাদেশি আপনাকে স্বাগতম সাব্বির অফিসিয়াল ব্লগ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে কনফার্ম করবেন। Thank you, thank you so much. এবং যারা সাপোর্ট চান অবশ্যই আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন, যেন আমি আপনাদের পরবর্তীতে সাপোর্ট দিতে পারি ইনশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার মনটা খুবই খারাপ, আমি এর জন্য লাইভ আসলাম কিছু কথা বলার জন্য। তাই সবাই অ্যাক্টিভ হলে আমি কিছু কথা বলবো। আমি দেখতে চাই লাইভে কতজন সর্বোচ্চ থাকতে চান। আশা, আচ্ছা দাদা বুঝলাম না তোমার বাংলাদেশের লোক এত লাইভে আসে। আচ্ছা দাদা বুঝলাম না তোমার বাংলাদেশের লোক এত লাইভে আসে। আচ্ছা দাদা, বাংলাদেশের লোক লাইভে আসে কেন আমি জানি না, তবে আমি খুব কম আসি লাইভে, খুবই খুবই কম আসি। সকালে তো আসতেই পারি না, দুপুরে আসি এভরিডে দুইটার পরে, বা কোনো সময় মিস যাই, বা আমি রাত্রে এভরি টাইম এভরিডে রাত বারোটা এগারোটার পরে আমি লাইভে আসি। তো আমি জানি বর্তমানে বাংলাদেশে লাইভে আসছে মানে ইউটিউবের উপর ঝুঁকে পড়েছে, কারণ ইউটিউবে এখন সবাই টাকা ইনকাম করার জন্য অনেকেই ঝুঁকে পড়েছে। বাংলাদেশের মানুষ এখন খুবই এক্সাইট এক্সাইটেড, মানে কারণ কেন এক্সাইটেড? কারণ বাংলাদেশের মানুষ খুবই এক্সাইটেড, মানে দেখতে পাচ্ছে বাংলাদেশে এখন বর্তমানে যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো অনেক লাখ লাখ টাকা ইনকাম করছে, তারাও চাচ্ছে যেন ইউটিউব অ্যাকাউন্ট খুলে যেন তারা একে অপরকে বিনোদন দিতে পারবে এবং তার মাধ্যমে তারা এবং টাকা উপার্জন করতে পারবে। দাদা আপনি জেনে থাক খুশি হবেন, বাংলাদেশের মানুষ এখন আগের মতো নেই, অনেক অ্যাক্টিভ হয়ে গিয়েছে। রাজা সেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে দাওয়াত রইল বাংলাদেশে আসার জন্য। আপনি অবশ্যই বাংলাদেশে আসলে রাজশাহীতে আসবেন ইনশাল্লাহ।
রাধা সেন, অবশ্যই ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য এবং আপনার দাওয়াত রইল বাংলাদেশে আসার জন্য। বাংলাদেশে একটা সুন্দর মানে বিউটিফুল কান্ট্রি। বাংলাদেশের মতন দেশ আমি মনে করি না যে কোথাও এত পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আপনি আসলে একবার যদি আসেন বারবার তা বাংলাদেশের প্রেমে পড়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট তো করবেন কে কোথা থেকে দেখছেন, এবং আপনারা স্ক্রিনে ডবল টাচ করলেই তো লাইকটা হয়ে যাবে। আপনারা কিন্তু বুঝতে পারছেন না যে কিভাবে লাইক দিবেন। আপনারা স্ক্রিনে ডবল টাচ করলে লাইকটা কনফার্ম হয়ে যাবে এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আসেন কথা বলি। অনেকেই আছেন ভাই দাদা আমি কুড়িগ্রাম, আমার মামার বাড়ি বাংলাদেশের নাগেশ্বরী। আচ্ছা, আপনার মামার বাড়ি অবশ্যই আপনি কুড়িগ্রামে বেড়াতে আস যখন আসবেন তখন অবশ্যই রাজশাহীতে বেরিয়ে যাবেন। আপনাকে দাওয়াত রইল বাংলাদেশের রাজশাহী, রাজশাহীতে আপনাকে দাওয়াত রইল। রাজশাহী শহর একজন একটি ক্লিন সিটি শহর। রাজশাহী শহর বাংলাদেশের বাংলাদেশের মধ্যে অন নাম্বার ওয়ান সিটি, শিক্ষানগরী যেটাকে বলা হচ্ছে। আপনি অবশ্যই বাংলাদেশে যখন আসবেন রাজশাহী শহরে অবশ্যই ঘুরে যাবেন এবং আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই আমার সাথে দেখা করবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজা সেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবং যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। অনেকে আমরা আছি লাইভে থাকি, অ্যাক্টিভ থাকি, বাট কথা বলি না কেন? এই কাজ করলে তো হবে না। আমরা যখন একজন নতুন ইউটিউবারকে যখন সহযোগিতা করব তারা তো উপরে উঠবে এবং তাতে আমাদেরও লাভ রয়েছে। আমরা কিন্তু দেখা গিয়েছে যাদের ভিডিও সামনে আসি সম্পূর্ণ ভিডিওটা না দেখে লাইক, তো আপনি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে তারপরে লাইক দিবেন, কমেন্ট করবেন। এটাতে কার উপকার? আপনারও যেমন উপকার রয়েছে, অপরজনের উপকার রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে আমি লাইভটি শেষ করব। আশা করি এখনো যারা যারা লাইভটি দেখছেন বাট কমেন্ট করছেন না, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে কমেন্ট করার জন্য। এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সবাই ডিনার করেছেন। আশা করি লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ।